ক্ষণিকের অতিথি। এই তো আমরা যাবই চলে, হয়ে যাব সবাই ইতি। তবু স্মৃতির পাতাতে খুলে দেখি রয়ে গেছে টুকরো টুকরো ভালো লাগার কিছু স্মৃতি, কিছু আবেগ, কিছু অনুভূতি। সুখ দুঃখ হাসি কান্নার মালা যে আমরা গাঁথি, দুঃখকে মোরা বুকে চেপে রাখি, কান্নাকে রাখি ঢেকে, আবার সুখের ছোঁয়ায় কখনো ভাসি যে আনন্দেতে। ক্লান্তি ভরা মনকে যদি প্রশ্ন করি নিজে, কিসে পাবো স্বস্তি মোরা, শান্তি কোথায় আছে? তাই তো আজ মন যেতে চায় সোজা পথ ধরে হেঁটে হেঁটে দূর অজানা এক নিরুদ্দেশের পথে, যেখানে নির্মল মুক্ত আকাশ পাহাড়ের চূড়াতে এসে মেশে, সেখানে আমরা করি না কেন নিত্য বসবাস? যেখানে সবুজের সাথে মিশে থাকে সেই ছোট ছোট গ্রাম, মায়ের মতো আগলে রাখে, আসতে দেয় না কোনো আঁচ। কল্পনা আজ ভিড় করে আছে শুধুই মনের মাঝে। তবু সান্ত্বনা পেয়ে বেঁচে আছি মোরা। আমরা নাকি ফিরে আসি বারে বারে অন্য রূপে, অন্যভাবে। হাতে গোনা কটা দিন মাত্র, রাস্তায় চলতে গিয়ে হয়তো অ্যাক্সিডেন্টে, বা চা খেতে খেতে শ্বাসরুদ্ধ হয়ে বুকে ব্যথা উঠে হার্ট অ্যাটাকে, বা বিছানায় শুয়ে শুয়ে জরাজীর্ণ হয়ে, বা সুগার ফল্ট হয়ে, বা ভয়াবহ কোনো অসুখে, মারাত্মক জ্বরে, আবার বাড়ির কোনোখানে মুখ থুবড়ে পড়ে। এইভাবেই তো মৃত্যু আমাদের। কজনই বা হাসতে হাসতে দিয়েছে প্রাণ। হাজারে হাজারে, শয়ে শয়ে আমাদের মৃত্যু হচ্ছে প্রতিদিন। প্রতিদিন আমাদের জন্ম হচ্ছে আবার মায়ের কোলে ছোট্ট শিশু হয়ে। তাই ক্ষণিকের যেন অতিথি সবাই, সাদা কালো রঙিন এই পৃথিবীতে। তবু মৃত্যুকে আমরা পারি না থামাতে। ও যে দাঁড়িয়ে আছে বাড়ির চৌকাঠেতে, ওর মতো সত্যি নেই আজ এই পৃথিবীতে।